অবশেষে ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধে জামাতি ইসলামের ভূমিকা নিয়ে জাতির কাছে ক্ষমা চাইলেন জামাতি ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম। এখন অনেকেই বলছেন, শুধু মাপ চাইলেই কি জাতি তাকে মাপ করে দিবে? যদি শেখ হাসিনা এখন মাপ চায় তাহলে কি শেখ হাসিনার মাপ হয়ে যাবে? এই ধরনের নানা প্রশ্ন সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম থেকে শুরু করে অনেকেই তোলার চেষ্টা করছেন। এখন শেখ হাসিনার ভূমিকা বা শেখ হাসিনার কার্যক্রম এবং জামাতি ইসলামের কার্যক্রম যদি একটু বিশ্লেষণ করা যায়, যদি ধরে নেওয়া হয় যে জামাতি ইসলাম ওই সময় স্বাধীনতার বিপক্ষে ছিল, স্বাধীনতা জামাতি ইসলাম চায় নাই, তাহলে জামাতি ইসলামের অপরাধ দুইটা। প্রথম অপরাধ হচ্ছে তারা ছিল স্বাধীনতা বিরোধী, যেটা রাষ্ট্রদ্রোহী অপরাধ। দ্বিতীয় অপরাধ হচ্ছে পাকিস্তান যে গণহত্যা চালিয়েছে সেই গণহত্যার সহযোগী ছিল এই জামাত। শেখ হাসিনা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। ৫ই আগস্টে জুলাই আন্দোলনকারীদের উপরে যেই গণহত্যা চালিয়েছে সেই অপরাধে শেখ হাসিনা অপরাধী। একই সাথে মানুষের বাক স্বাধীনতা হরণ করা, খুন, গুম থেকে শুরু করে নানা অপরাধে কিন্তু শেখ হাসিনা অপরাধী। অর্থাৎ শেখ হাসিনার অপরাধ এবং ১৯৭১ সালের জামাতের যে অপরাধ, সে অপরাধ শেখ হাসিনার চেয়েও বেশি বলে অনেকেই মনে করছেন, কারণ সেটা রাষ্ট্রদ্রোহ অপরাধ, এক মানবতা বিরোধী অপরাধ, দ্বিতীয়ত হচ্ছে দেশকে স্বাধীন করার জন্য মুক্তিযোদ্ধা যে লড়াই করেছিল তার বিপক্ষে ছিলেন এই জামাতে ইসলাম। জামাত ইসলাম ওই সময় যে বিপক্ষে ছিল না পক্ষে ছিল সেটা নিয়ে নানা প্রশ্ন এই পর্যন্ত হয়েছে। অনেকেই জামাতে ইসলামের বিরুদ্ধে নানা ধরনের কথা বলেছেন এবং সর্বশেষ শেখ হাসিনা জামাতি ইসলামের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করে তাদের মানবতা বিরোধী অপরাধে শাস্তিও দিয়েছেন। অর্থাৎ জামাতের শীর্ষ নেতা যারা ছিলেন তাদেরকে ফাঁসি দিয়েছেন। শুধু একজন জামাতে ইসলামের নেতা বের হয়ে আসতে পেরেছেন, যে এটিএম আজহারুল ইসলাম। এবং মানবতা বিরোধী অপরাধে দেলোয়ার হোসেন সাঈদীকেও তারা ছাড় দেয় নাই। এখন এখানে আরেকটা প্রশ্ন এসে যায় যে জামাতে ইসলাম যদি মাপ পেয়ে যায়, জাতি যদি তাকে মাপ করে দেয়, শেখ হাসিনাকেও জাতি মাপ করে দিবে কিনা? এই প্রশ্ন যখন উঠেছে তখন অনেকেই বলছেন যে জামাতে ইসলামের যে বিচার সেটা কিন্তু হয়ে গেছে। ওই সময় জামাতে ইসলামের যারা নেতারা ছিল তারা কিন্তু শাস্তি পেয়েছে।
তারা শাস্তি পেয়েছে। এখন যে জামাতে ইসলাম, ১৯৭১ সালের যে জামাতে ইসলাম, সেই জামাতে ইসলাম এক নয়, কিন্তু দল তো এক। এখন শেখ হাসিনা যদি মাপ চায়, শেখ হাসিনা যদি বিচার হয়, তাহলে আওয়ামী লীগের নামে বাংলাদেশে আবারও রাজনীতি করতে পারবে আওয়ামীলীগ সমর্থিত লোকজন, যাদের ক্লিন ইমেজ রয়েছে, যারা এই অপরাধের সাথে যুক্ত নয়। এমন প্রশ্নই কিন্তু উঠছে এখন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, জামাতে ইসলামের আমির তিনি যখন ক্ষমা চেয়েছেন, তার মানে এটা প্রমাণ হয়েছে যে ১৯৭১ সালে জামাতে ইসলামের ভূমিকা বাংলাদেশের মুক্তিযোদ্ধার বিরোধী ছিল, তারা চায়নি যে দেশটা স্বাধীন হোক। আর শেখ হাসিনার যে ভূমিকা, শেখ হাসিনা বাংলাদেশে মানে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন, সাধারণ জনগণের যেই বাক স্বাধীনতা সেটা হরণ করেছিলেন, দেশের সম্পদ লুট করেছেন, বিদেশে টাকা পাচার করেছেন। এই জামাত ইসলামের ভূমিকা আর শেখ হাসিনার ভূমিকা নিয়ে আপনাদের কি মনে হয়? আপনারা কি মনে করছেন? জামাত ইসলামকে কি জাতি মাফ করে দিবে? জামাত ইসলামকে মাফ করে দিলে কি শেখ হাসিনাকেও মাফ করে দিবে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।